নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় সাপ্তাহিক রাশিফল বাইশে মে থেকে আঠাশে মে, মেষ থেকে মীন লগ্ন, লগ্নভিত্তিক সাপ্তাহিক রাশিফল বলবো। তো এই সপ্তাহে গোচর থাকবে চন্দ্রের যে কুম্ভ থেকে বৃষ পর্যন্ত। চন্দ্র যে নক্ষত্রগুলো পার করবে মোটামুটি চন্দ্রের জন্য শুভ নক্ষত্র, তাই এই সপ্তাহটা ম্যাক্সিমাম রাশি লগ্নের জন্য শুভ হবে এটুকু বলতে পারি। তো যাই হোক, শুরু করছি প্রথমেই আমি মেষ লগ্ন দিয়ে। মেষ লগ্ন তোমাদেরকে বলবো যে এই সপ্তাহে তোমাদের ইনভেস্টমেন্টে লাভ হবে, গুরুর কৃপা লাভ হবে, পিতা এবং মাতার স্বাস্থ্যে উন্নতি, কর্মসূত্রে ভ্রমণ, ব্যয় সামান্য বাড়বে, কর্মে একটু ব্যস্ততা বাড়বে, আয় বৃদ্ধি হবে, মন ওঠানামার মধ্যে দিয়ে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে। আর তবে একটু নজর রাখাও প্রয়োজন। আর সঞ্চয় বৃদ্ধি, সন্তানের উন্নতি, বিদেশ ভ্রমণ এবং ছোটোখাটো ভ্রমণ যেটা কর্মসূত্রে যেতে হবে সেই ভ্রমণ তোমাদের হবে। পারিবারিক ও মানসিক শান্তি এই সপ্তাহে তোমাদের ভালো থাকবে, ভালোই হবে। দাম্পত্যে উন্নতি, দাম্পত্য শান্তি বজায় থাকবে, মনোবল বৃদ্ধি হবে, তারপর আত্মবিশ্বাস বাড়বে, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি, তো সামাজিক সুনাম বৃদ্ধি, যোগাযোগ বৃদ্ধি ও ঋণ মুক্তি সবথেকে বড় ব্যাপার, শত্রু পীড়া থেকে মুক্তি। এই সপ্তাহটা মেষের জন্য খুব ভালো একটা সপ্তাহ। পরবর্তী লগ্নের জন্য যাব, সেটা হলো বৃষ লগ্ন। বৃষ রাশি মানুষরা দেখতে পারো, বৃষ রাশি বৃষ লগ্ন। তো এই সপ্তাহটা তোমাদের কি হবে, কর্মে উন্নতি, নতুন কর্ম লাভ, মন আপ ডাউন করতে পারে, মনটা খুব একটা ভালো থাকবে না, বিশেষ করে সপ্তাহের শেষের দিকে বা শেষের দিকেই মনটা খুব একটা ভালো থাকবে না। ভাগ্য অনুকূল থাকবে, আয় বৃদ্ধি, গুরু এবং দৈব কৃপায় সমস্ত কাজে উন্নতি, সমস্ত কাজে সাফল্য, কর্মে বাধা দূর হবে, হঠাৎ ধনলাভ, ভ্রমণ যোগ, ব্যয় বৃদ্ধিও হতে পারে, স্বাস্থ্যে অবনতি, ভাই বোন ও সহকর্মীদের সঙ্গে মতান্তর, ভ্রমণ যোগ, ভ্রমণ ভ্রমণ বা কর্মসূত্রে কোথাও লং টার্ম বা আমাদের শর্ট টার্ম ভ্রমণ হতে পারে। তো গৃহে শান্তি, মানসিক শান্তি, জমি ও বাহন ক্রয়ে যোগ, পরিবার ও গৃহে উন্নতি, স্বাস্থ্যে উন্নতি, যোগাযোগ বৃদ্ধি। তো এই সপ্তাহটা নিবেশ করলে লাভ হবে, ফাটকা আয় বৃদ্ধি হবে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে। তাহলে মোটামুটি এই সপ্তাহটা তোমাদের জন্য ভালো সপ্তাহ। পরবর্তী লগ্নের জন্য যাবো, সেটা হচ্ছে যে মিথুন লগ্ন। হঠাৎ ধনলাভ, ভাগ্যে উন্নতি, কর্মে সাফল্য, কর্মলাভ, কর্মে উন্নতি, দাম্পত্য শান্তি, ব্যবসায় উন্নতি, স্বাস্থ্যে উন্নতি, কর্মে সাফল্য, আয় ও সঞ্চয় বৃদ্ধি, ভ্রমণ যোগ তোমাদেরও আছে, সন্তানের উন্নতি, কর্মে সাফল্য হবে বলেছি, ব্যয় একটু বাড়তে পারে, তবে সন্তানের উন্নতি, সন্তানের শিক্ষায় উন্নতি, সন্তানের স্বাস্থ্যে উন্নতি, বন্ধুত্ব, সামাজিকতা, যোগাযোগ এই সমস্ত কিছু বাড়বে, নতুন নতুন কন্ট্যাক্ট তৈরি হবে।
অনেক দূর থেকে বা বিদেশ থেকে কোনো সুযোগ আসতে পারে, কোনো নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে। সঞ্চয় বৃদ্ধি মানে ধনবৃদ্ধি বলেছি, ফাটকা আয়, দেহ মন ভালো থাকবে, মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে আর কি। পরিবার থেকে একটু দূরে যেতে হতে পারে, কর্মসূত্রে একটু ভ্রমণ হতে পারে, তো এটা ভালোই ব্যাপার। তো পারিবারিক উন্নতি, মানসিক শান্তি আর ঋণ মুক্তি, শত্রুরা পরাজিত হবে, অর্থাৎ শত্রুরা থাকবে কন্ট্রোলে। সুতরাং এই সপ্তাহে তোমাদের জন্য এই সপ্তাহটা ভালো একটা সপ্তাহ। পরের লগ্ন কর্কট। কর্কট লগ্ন তোমাদের বলবো যে তোমাদেরও এবারে এই সপ্তাহে তোমাদের হঠাৎ করে প্রাপ্তিযোগ আছে, তাই বলবো নিবেশ করলে লাভ হবে, নিবেশে লাভ করতে পারো। হঠাৎ প্রাপ্তি, ফাটকা শেয়ার এসব থেকে লাভ হবে, প্রথম এটাই ব্যাপার। মন মাঝে মাঝে খারাপ ভালো এইসব এইসব হবে, অর্থাৎ আপ ডাউন করবে। স্বাস্থ্যে উন্নতি, আয় বৃদ্ধি, ঋণ মুক্তি, ভাগ্য থাকবে অনুকূল। আর যোগাযোগ বাড়বে, কর্মসূত্রে একটু ভ্রমণ হবে, কর্মে থাকতে হবে ব্যস্ত, শরীরের ওপরে চাপ পড়তে পারে সপ্তাহের মাঝামাঝি দিকে। তারপরে মান সম্মান একটু বাড়তে পারে। তারপর হচ্ছে যে কর্মে সাফল্য, নতুন কর্মলাভ, সন্তানের উন্নতি, শিক্ষা ও প্রেমে উন্নতি, সঞ্চয় বৃদ্ধি হবে, বিলাসিতার জন্য ব্যয় হবে। তো পরিবারকে নিয়ে দূরে কোথাও ভ্রমণে যেতে হতে পারে বা ছোটোখাটো ভ্রমণও হতে পারে। তো এই সপ্তাহটা তোমাদের জন্য খুব ভালো সপ্তাহ, অর্থাৎ কর্কটের জন্য ভালো সপ্তাহ। পরবর্তী লগ্ন চলে যাব সিংহ লগ্ন। তোমাদের দাম্পত্য ও ব্যবসায় প্রথম দিকটা, সপ্তাহের প্রথম দিকটা একটু সমস্যা হবে, তারপরে ওটা রিকভার করবে সপ্তাহের মাঝামাঝি থেকে। মন আপ ডাউন করবে, ভালো থাকবে না, স্বাস্থ্য মাঝারি, ঋণ মুক্তি, ব্যবসা তারপরে বলেছি শেষের দিকে একটু রিকভার করবে, মাঝারি মানের জায়গায় যাবে। পিতার স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে, মায়ের শরীর স্বাস্থ্য মাঝারি। আর হার্টের দিকে, তোমাদের নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ করে হার্ট যেন কোনোরকমভাবে গণ্ডগোল না করে সেই দিকে নজর রাখতে হবে। তো কর্মে উন্নতি, কর্মে সাফল্য বলেছি, ভ্রমণ যোগ, ব্যয় বাড়বে, ভাগ্য অনুকূল মোটামুটি, শিক্ষায় উন্নতি, সন্তানের উন্নতি, প্রেমে উন্নতি, দাম্পত্য ও পারিবারিক শান্তি সপ্তাহের শেষের দিকে হবে। তো মোটামুটি পরিবার, সন্তান, পিতা মাতা সমস্ত কিছুকে নিয়ে মোটামুটি এই সপ্তাহে সেভেন্টি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে আমরা চলে যাব। এই সপ্তাহটা সিংহর জন্য ভালোই সপ্তাহ। পরবর্তী লগ্ন চলে যাব কন্যা লগ্ন। তোমাদের বলবো যে এই সপ্তাহে ঋণ মুক্তি, শত্রু পীড়া থেকে মুক্তি, মন ভালো থাকবে, যোগাযোগ ও সামাজিক সুনাম বৃদ্ধি, নতুন বন্ধু আসবে, তোমাদের কাজের জন্য এবং মুখের কথার জন্য এবং ব্যবহারের জন্য লোকের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, মানে বাইরের লোকের সঙ্গে বা সহকর্মীদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, ভালো একটা এইটা পজিটিভ দিক। দাম্পত্য ও ব্যবসায় উন্নতি, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, পারিবারিক ও মানসিক উন্নতি, আর্থিক উন্নতি, সন্তান ও শিক্ষা বলেছি ভালোই থাকবে, সুতরাং সেটাও চিন্তার কোনো কারণ নেই। তাহলে কন্যা লগ্নের জন্য এই সপ্তাহটা খুব ভালো সপ্তাহ। পরবর্তী লগ্নে চলে যাব, তুলা লগ্ন। তোমাদের জন্য বলবো যে সন্তান, শিক্ষা ও প্রেমে উন্নতি, তোমাদেরও ঋণ মুক্তি হবে, শত্রুরা থাকবে কন্ট্রোলে, সুতরাং চিন্তার কিছু নেই। এই সপ্তাহটা তুলা লগ্নের জন্য এবং তুলা রাশির মানুষদের জন্য বলবো যে সন্তানের স্বাস্থ্যের দিকে নজর অবশ্যই রাখতে হবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ থাকবে, আয় ও সঞ্চয় বৃদ্ধি, ব্যবসা যেমন চলছিল তেমন চলবে, চাকরি বা কর্মসূত্রে মানে একটু ছোটোখাটো ভ্রমণ হতে পারে বা কর্মসূত্রে ব্যস্ত থাকতে হবে, আর এই কর্ম জায়গায় উন্নতি এবার সম্ভব। তো এই সপ্তাহে আমাদের তুলা লগ্নের জন্য ভালো আমরা ফল দেখতে পাচ্ছি। পরবর্তী লগ্নের জন্য চলে যাবো, সেটা হচ্ছে যে বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, তোমাদের জন্য শিক্ষা, প্রেম ও সন্তান ভাব শুভ, অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে তোমাদের শুভ ফল পাওয়া যাবে। তো মানসিক ও পারিবারিক উন্নতি, মায়ের স্বাস্থ্যের উপর প্রভাব পড়বে, মায়ের স্বাস্থ্য ভালো থাকবে না, তার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই সমস্ত ক্ষেত্রে ব্যথা, মানে বিশেষ করে হাড়ের সমস্যা বাড়বে, এইদিকে নজর রাখা খুব দরকার। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হবে, ব্যবসায় ও দাম্পত্যে উন্নতি। সপ্তাহের প্রথম দিকে একটু অসুবিধা থাকলেও সপ্তাহের মাঝারি মানে মাঝামাঝি দিক থেকে আমরা ব্যবসায় ও দাম্পত্য জীবনে উন্নতি দেখতে পাবো। আয় ও সঞ্চয় বৃদ্ধি, বিনিয়োগ করলে লাভ পাবো, হঠাৎ অর্থপ্রাপ্তি। বিনিয়োগ মানে যে কোনো জায়গায় বিনিয়োগ, হঠাৎ করে প্রাপ্তি মানে ফাটকা লাভ, ফাটকা আয়, এগুলো হবেই, এবং সেগুলো শেয়ার মার্কেট মার্কেট হতে পারে, লটারি হতে পারে, এই সমস্ত জায়গায় তোমরা বিনিয়োগ করলে লাভ পাবে, অর্থাৎ রিটার্ন পাবে, কোনো রকম হতাশ হতে হবে না। পরবর্তী লগ্ন ধনু লগ্ন। যোগাযোগ ও সামাজিক সুনাম বৃদ্ধি হবে, কর্মজীবন ব্যস্ত ব্যস্ততায় কেটে যাবে, অর্থাৎ কর্মব্যস্ত জীবন এই সপ্তাহে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কে অবনতি হবে, তাদের শরীর স্বাস্থ্যে অবনতি হবে। বাণী ও ব্যবহার তোমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তোমাদের ঋণ মুক্তি ঘটবে, শত্রু পীড়া থেকে মুক্তি ঘটবে, রোগ থেকে মুক্তি অর্থাৎ স্বাস্থ্যের উন্নতি, সন্তানেরও শিক্ষায় উন্নতি, সন্তানের স্বাস্থ্যে উন্নতি, তোমাদের উচ্চশিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি। আর বলবো যে তোমাদের এই সপ্তাহে তোমাদের ঋণ মুক্তি বলেছি, তো ভালো একটা সপ্তাহ, কারণ আয় বৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে, ব্যবসায় ভালো প্রভাব পড়বে, ব্যবসায় উন্নতি করতে পারবে, দাম্পত্য জীবনে উন্নতি হবে।
তো এটাও তোমাদের জন্য ভালো একটা সপ্তাহ। কাদের জন্য? ধনু লগ্নের জন্য। পরবর্তী লগ্ন মকর লগ্ন। মকর লগ্নের মানুষদের এই সপ্তাহটা ধনলাভ, সঞ্চয় ও আয় বৃদ্ধি, ভাই বোনের উন্নতি, যোগাযোগ বৃদ্ধি, পারিবারিক ও মানসিক উন্নতি, সন্তানের উন্নতি, শিক্ষায় ও প্রেমে উন্নতি, প্রতিভার বিকাশ ঘটবে, নতুন নতুন আইডিয়া মাথায় আসবে। তোমাদের যে সমস্ত ক্ষমতা বা যোগ্যতাগুলো এতদিন ধরে তোমরা লালন করে এসেছো সেই সমস্ত জায়গায় এবার তোমাদের কীভাবে সুনাম বাড়বে, সেই সমস্ত জায়গা বা কাজগুলো প্রশংসা পাবে লোকের। তাহলে এই সমস্ত জায়গাকে এবার বা এই সমস্ত কাজগুলোকে এবার তোমরা পেশা হিসাবে নিতে নিতে পারো। তোমাদের রাহু এখন তোমাদের থাকছে লগ্নের দ্বিতীয় দ্বিতীয়ভাবে, সুতরাং অর্থ আসবে, অর্থ নিয়ে চিন্তা নেই, আর্থিক উন্নতি এবার থেকে শুরু হলো তোমাদের। হঠাৎ আয়, হঠাৎ আয় বৃদ্ধি, হঠাৎ লাভ মানে অর্থ লাভ বা ফাটকা ইনকামের লাভ, এই সমস্তগুলো এবার তোমাদের হতেই থাকবে আগামী দেড় বছরে। তো এবারে বলবো যে দাম্পত্য ও ব্যবসায় উন্নতি, দাম্পত্য সম্পর্কে উন্নতি, শান্তি বজায় থাকবে। সুতরাং এই সপ্তাহে গিন্নিকে নিয়ে কোনো চিন্তা নেই। পরবর্তী লগ্ন কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্নের রাহু অলরেডি চলেই এসেছে, তো স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে না, হাড়ে কোমরে হাঁটুতে ব্যথা হবে, ফুড পয়জনিং হতে পারে, হসপিটাল যেতে হতে পারে, তো হসপিটাল খরচ বা ওষুধের খরচ বাড়বে, তো চিন্তা ভাবনায় বদল আসবে, অ্যাক্সিডেন্ট যোগ থাকতে পারে এই সপ্তাহে, তো খুব সাবধান, খুব সাবধান, চোট আঘাত লাগতে পারে। তো এগুলো যেমন খারাপ দিক, ভালো দিক হলো হঠাৎ অর্থপ্রাপ্তি, বিনিয়োগে লাভ, ব্যবসায় লাভ, দাম্পত্য শান্তি, সন্তানের স্বাস্থ্যের উন্নতি। তবে সন্তানের শিক্ষা ও তার মনোযোগ, মানসিকতা, এদের প্রতি নজর অবশ্যই রাখতে হবে। কুম্ভ লগ্ন তাহলে তোমাদের জন্য বলবো এই সপ্তাহটা ভালো মন্দ মিশিয়ে, তবে ভালোই বেশি হবে, কারণ এমনিতেই রাহু তোমাদের খুব একটা মানে শত্রু না। কুম্ভ লগ্ন রাহু নিজের রাশিতে এসেছে বলা চলে, তো সেই ক্ষেত্রে তোমাদের এই আগামী দেড় বছরটা খুব খারাপ যাবে না। নতুন অভিজ্ঞতা তো হবেই, জীবনে নতুন অভিজ্ঞতা হবে, চিন্তা ভাবনায় বদল হবে, নতুন মানুষ হিসাবে তোমরা আগামী দেড় বছরে সবার সামনে প্রেজেন্ট করবে। তো এটা তোমাদের পক্ষে ভালো একটা সপ্তাহ শুরু হচ্ছে এবং আগামী দেড় বছর ভালো হবে। মীন লগ্ন, পরবর্তী লগ্ন মীন লগ্ন তোমাদের হবে ভ্রমণ যোগ, ব্যয় বৃদ্ধি, স্বাস্থ্য ভালো থাকবে, সঞ্চয় ও আয়, সঞ্চয় ও আয় দুটোই বৃদ্ধি হবে, প্রেমে উন্নতি, সন্তানের উন্নতি, ঋণ মুক্তি, শিক্ষায় উন্নতি, যোগাযোগ বৃদ্ধি, সম্পত্তি, বাড়ি গাড়ি এগুলো কেনার সম্ভাবনা থাকবে, কিনতে কেউ পারো। আর তোমরা হতে পারে তোমাদের এখন বাড়ি গাড়ি কেনার সময় এসেছে, অনেকেই এগুলো চিন্তা ভাবনা করছে। তবে আবার বলবো যে মীন লগ্নের জন্য যে নতুন কিছু ট্রাই করতে হবে, বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ এগুলো তোমাদের এখন লেগে থাকবে। তো মীন লগ্ন তোমাদের জন্য বলবো সাধনায় উন্নতি হবে, তবে হসপিটাল খরচ, আইনি ঝুট ঝামেলা এগুলো তোমাদের সঙ্গে থাকবে, তো এগুলো থেকে সাবধান থাকতে হবে। তাই স্বাস্থ্যের পক্ষে পক্ষে মানে স্বাস্থ্যের দিকে নজর রাখো, স্বাস্থ্যের পক্ষে এটা ভালো নয়। তো এটা মানে রাহুর দ্বাদশভাবে আসাটা মানে বিদেশ থেকে আয়কে ইন্ডিকেট করে, বিদেশি কোনো কানেকশনকে ইন্ডিকেট করে, তো এটা ভালো। তো এই সপ্তাহটাও সেই ফলগুলো তোমরা পাবে, অর্থাৎ বিদেশি থেকে বিদেশ থেকে ইনকাম, ফাটকা ইনকাম, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, এগুলো তোমাদের থাকবে। তো ভালো মন্দ মিশিয়ে তোমাদেরও সেভেন্টি পার্সেন্ট ফল এবার তোমরা পেতে পারো। আবার বলছি, এই সপ্তাহে সমস্ত রাশি লগ্নের মানুষদের জন্য বলবো যে খুব একটা খারাপ সপ্তাহ এটা নয়। আর পরবর্তী সপ্তাহে যদি তোমাদের আগ্রহ থাকে যে আমি যা বললাম সেই সম্বন্ধে যদি তোমাদের আগ্রহ থাকে, তাহলে পরবর্তী সপ্তাহে আরও এই এক্সট্রা এজ আমি আমার ভিডিওতে অ্যাড করব। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা জানাবে, তারপরে আমি সেভাবে সিদ্ধান্ত নেব। নমস্কার।